হে ইমানদার লোকেরা, আমরা তোমাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে তোমরা ব্যয় করো, অর্থাৎ ব্যয় করো আল্লাহর পথে। সাদাকার গুরুত্ব ইসলামে অনেক বেশি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটি হাদিস বুখারী এবং মুসলিমে এসেছে, তিনি বলেছেন, ফাত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কি তামরাতিন, একটা খেজুরের একটা অংশ দিয়ে হলেও জাহান্নাম থেকে বাঁচো। তার মানে হচ্ছে Sadaka এমনই একটি মহান আমল যা দিয়ে জাহান্নাম থেকে বাঁচা যায়। সাহিহুত তারগীবের মধ্যে একটি হাদিস উদ্ধৃত হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, তিনি বলেছেন, ইন্না সাদাকাতাস সির তুতফিউ গাদাবার রাব্বি তাবারাকা ওয়া তাআলা। গোপনে Sadaka দেওয়া মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গদব এবং ক্রোধকে মিটিয়ে দেয়, প্রশমিত করে। এবং আরেকটি হাদিসে এভাবে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আস-সাদাকাতু তুতফিউল খাতিআহ কামা ইউতফিউল মাউ আন-নার। Sadaka পাপকে এমনভাবে মিটিয়ে দেয়, নির্বাপিত করে দেয়, যেভাবে পানি আগুনকে নির্বাপিত করে দেয়। আর এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কোরআনের আরেকটি আয়াতে সাদাকার মাহাত্ম্য বর্ণনা করেছেন, বলেছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ রিবাকে মিটিয়ে দেন এবং সাদাকাকে বাড়িয়ে দেন। প্রিয় মুসলিম ভাই এবং বোনেরা, আসুন আমরা Sadaka দেওয়ার অভ্যাসটা গড়ে তুলি। সাদাকার এই মহান অভ্যাসটি শুধু ব্যক্তিগত আমলের মধ্যেই সীমাবদ্ধ রাখা উচিত নয়, বরং এটিকে আমরা আমাদের পারিবারিক বলয়ে চর্চা করতে পারি, প্রতিষ্ঠিত করতে পারি সাদাকার মহান এই অভ্যাসটিকে। আমাদের পরিবারে যারা রয়েছেন, আমাদের সন্তান সন্ততি, আমাদের বাবা মা, ভাই বোন, সকলে মিলে প্রতিদিন যদি আমরা একটা Box তৈরি করে সেখানে একটি করে টাকাও রাখি, তাহলে দেখা যাবে মাসের শেষে অনেক টাকা এতে জমা হয়ে গেছে। এবং এর মধ্য দিয়ে আমরা আমাদের আত্মীয় স্বজন থেকে আরম্ভ করে পাড়া প্রতিবেশী এবং অন্যান্য মুসলিম ভাই বোনদের বিপদে আপদে তাদেরকে সাহায্য করতে পারি। অনাথ অসুস্থ মানুষ যারা, তাদের পাশে দাঁড়াতে পারি, তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারি। শুধুমাত্র একটা Box আপনারা নিজেরা তৈরি করে নিতে পারেন। আমরা ছোট্ট একটা স্যাম্পল দেখাচ্ছি, এই স্যাম্পলটা দেখে আপনারা নিজেদের মতো করে একটা Box বাসায় রাখতে পারেন অথবা তৈরি করে নিতে পারেন। বক্সটা হলো এরকম। এভাবে আমরা পারিবারিক Sadaka Box এভাবেও নাম দিতে পারি, অথবা শুধু Sadaka Box নাম দিতে পারি। আপনারা উপর থেকে টাকা বা পয়সা যাই হোক না কেন সেটা যদি রেখে দেন তাহলে আমাদের অভ্যাসটা খুব সুন্দরভাবে রপ্ত হতে পারবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।